আপনার চরিত্র খারাপ, আপনি ডিসঅনেস্ট, আপনি এখানে ফাইজলামি করতে আসছেন, আমি
আমি ওর কতক্ষণ আমি দেখব, আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে।
তার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই,
গাঁজা দিবে, এরপরে সিন করবে, এরপর আরেকটা গাঁজা খাবে, এরপর আরেকটা সিন করবে। আমি এরকম
আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি, তাহলে আমি মিডিয়ায় ছেড়ে দেবো। আমরা
সরা Shamim Hasan Sarkar যিনি, উনি আমার সাথে একটা সিন চলাকালীন উনি আমার সাথে খুব,
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, শুটিং সেটে ঝগড়া লেগে গিয়েছে Shamim Hasan Sarkar এবং প্রিয়াঙ্কা অভিনেতা। তো যাই হোক, তাদের মধ্যে কি হয়েছে এই ভিডিও জুড়ে সমস্ত ঘটনা আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনারা সমস্ত ফুল না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না তাদের সাথে কি হয়েছিল। তো অবশেষে আমরা চলুন সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
আমি ওর কতক্ষণ আমি দেখব, আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে, আমি সেখানে সোজা হয়ে দাঁড়াইছিলাম। এর জুতাটা খুলে, আমি এর জুতাটা খুলে আমার মারতে ইচ্ছে করতেছে ওরে। প্রকাশ্যে ধর্ষণের হুমকি। Shamim Hasan Sarkar যিনি, সে আমার গায়ে হাত তুলতো, এক টান গাঁজা দিবে, এরপরে সিন করবে, এরপর আরেকটা গাঁজা খাবে, এরপর আরেকটা সিন করবে। আমি এরকম 2-3 হাজার টাকার 70-80টা এসে 2 সপ্তাহ হলো বিয়ে করলাম। আমি 40 মিনিট এদেরকে 2-3 ঘন্টা এই করতে পারে না। এই সরা Shamim Hasan Sarkar যিনি, উনি আমার সাথে একটা সিন চলাকালীন উনি আমার সাথে খুব বাজে ব্যবহার করছে। বাজে ব্যবহার বলতে উনি যে আমাকে বকাঝকা করছে বিষয়টা তা না। উনি একটা সিনের গল্পটা ছিল জিনের বাদশা নামে কোনো একটা নাটক ছিল, সেখানে একটা ডায়লগ ছিল এরকম যে তাল গাছের উপরে বা বট গাছের উপরে। ডিরেক্টর বট গাছের উপরে বলছিল, আমি তাল গাছের উপরে বলছিলাম। এই সামান্য একটা ডায়লগের জন্য বা একটুখানি ফার্মিংয়ের জন্য উনি প্রথমে এটা বলল যে এই আর্টিস্ট মানে এই বালসাল আর্টিস্ট কেন নিয়ে আসছো, এই আর্টিস্ট কেন নিয়ে আসছো, এই 2-3 হাজার টাকার আর্টিস্ট কেন নিয়ে আসছো এখানে। আমার ডিরেক্টর হচ্ছে শহীদুন নবী। আমি আসলে ভাষাগুলা মানে মুখ দিয়ে আমার আসতেছে না, আমি কিভাবে মানে আমি এজন্যই আমার আটকাচ্ছে। বলতেছে এসব মাগি খান কেন নিয়ে আসছো 2-3 হাজার টাকার অ্যাক্টিংয়ে আসে এভাবে ফার্মলিং করে, এদেরকে আগে আমার কাছে পাঠাবা, 2-3 ঘন্টার জন্য আগে আমার কাছে পাঠাবা। আমি 40 মিনিট এদেরকে মানে উনি এমনভাবে শাউট করে কথাগুলো বলতেছিল। আমি আজকে এখানে কথাগুলো বলতে আসতাম না যদি উনি আমাকে একজন মানে সিনিয়র আর্টিস্ট হিসেবে যদি উনি আমাকে বকাঝকা করতো বা আমার ভুলটা শুধরে দিত, তাহলে হয়তো আমি এখানে আসতাম না। উনি আমাকে বলছে যে আগে ওকে আমার কাছে নিয়ে আসতা 40 মিনিট, আমি ওকে আগে আমি 40 মিনিট ওকে, তারপরে 2-3 ঘন্টা এই না কেন নিয়ে আসছো তাহলে ওকে আগে আমি আমার আমার কাছে আসলে বুঝতে পারতো যে কতক্ষণ করতে পারে, কতক্ষণে আরো যত ধরনের নোংরা মানে এসব ধরনের ভাষা আছে সে আমার সাথে ব্যবহার ইউজ করছে, মানে Shamim Hasan Sarkar. তারপর বলছে যে আগে আমার কাছে মানে প্রকাশ্যে ধর্ষণের হুমকি যেটাকে বলে, মানে প্রকাশ্যে যে একটা মেয়েকে যে হ্যারাসমেন্ট করা, সে ভাষাগুলো সে একটার পর একটা টানা ইউজ করছে। সেখানে ডিরেক্টর শহীদুন নবী ছিল, তারপর আরও যারা আর্টিস্ট ছিল, লাইট ক্যামেরা, প্রত্যেকটা মানুষের সামনে সে আমাকে এই কথাগুলো ইউজ করছে। প্রত্যেকটা মানুষ সেখানে চুপ ছিল, আমিও দাঁড়াই ছিলাম, কারণ সেখানে আমার কিছু করার ছিল না। আমি প্রতিবাদ করতে পারতাম, কিন্তু সে যেভাবে শাউট করে কথাগুলো বলতেছিল হয়তো সে আমার গায়ে হাত তুলতো, পরিস্থিতিটা এরকম ছিল। আমি এই জন্য চুপ করেছিলাম। তারপর উনি বলল যে আমি এরকম 2-3 হাজার টাকার 70-80টা লাগাই এসে 2 সপ্তাহ হলো বিয়ে করলাম। উনি এভাবে ভাষাগুলো বলতেছে আমার সাথে। এরপর আমি সিন শেষ কর মানে ইয়ে করে তারপর আমি কান্নাকাটি করতেছিলাম। প্রায় 2 ঘন্টা পরে আমার সিনে আসলাম। আসার পরও উনি আমার আমি মেকআপ রুমে ছিলাম, উনি বাইরে থেকে এরপরও দেন হচ্ছে যত ধরনের নোংরা শব্দগুলো আছে এরপরও তিনি ইউজ করে যাচ্ছিল। এর কিছুক্ষণ পরে আমার ডিরেক্টর হচ্ছে ভাইয়া একজন শিক্ষক। একজন ডিরেক্টর যদি একজন আর্টিস্টের কাছে যদি ওনার পায়ের তলার মাটি যদি শক্ত না হয়, ওনার কাছ থেকে তো আমরা শিখবো না। উনি যদি, ওনার তো বলা উচিত ছিল যে ও প্রথমত হচ্ছে আমার আর্টিস্ট, সে ছোট হোক বড় হোক সে আমার আর্টিস্ট, তাকে যদি কিছু বলার হয় আমি বলবো। সে কোনো প্রতিবাদ করেনি, সে আমাকে আলাদা এসে বলতেছে যে থাক আল্লাহর উপর ছেড়ে দাও, আল্লাহর উপর ছেড়ে দাও, ও তো এরকম, ও সবার সাথে এরকম করে, আল্লাহর উপর ছেড়ে দাও। তুমি কি কাউকে কল দিচ্ছিলা? কান্নাকাটি করে, থাক থাক কাউকে কল দিও না, আমরা একসাথে কাজ করব। ভাই আমরা একসাথে হয়তো কাজ করব না বা করব, পরে হয়তো আমি অনেক সিন্ডিকেটের মধ্যে পড়বো, অনেক রোশানলের মধ্যে পড়ে যাব, আমাকে অনেকে কাজ দিবে না, সমস্যা নাই, আমার কাজ না হলে আমি অন্য কিছু করে খাবো, কিন্তু তারপরও আমাকে সত্যগুলো বলতে হবে। কারণ এই Shamim Hasan Sarkar শুধু আমার সাথে না, ওখানে প্রত্যেকটা লাইট ক্যামেরার প্রত্যেকটা মানুষের সাথে এরকম আচরণ করছে। ধরেন সে ক্লোজ শট দিচ্ছে, সামনে কি একজন দাঁড়ানো, সে হয়তো এমনিতে ক্লোজ শটে তার হয়তো ভুল হচ্ছে, সে তার ভুলটা বাদ দিয়ে বলে এই সরা। দেন আমি হচ্ছে তার থেকে অনেক দূরে, আমার হয়তো কল আসছে, আমি কলে কথা বলার জন্য অনেক দূরে গেছি, বা দোলন চাপার যে রান্নাঘরের ওখানে, উনি এদিকে সিন করছে, দূরে উনি দেখে এরপরে বলতেছে এই সবুজটারে সরা, এই এই এখানে, মানে এত বাজেভাবে ব্যবহার করে। আর আপনারা তো জানেন উনি এর আগে একজন হাউস মানে প্রোডাকশন বয়ের মুখে গরম পানি মারছে, গরম চা মারছিল। হ্যাঁ, আর শুধু আমার সাথে না, প্রত্যেকটা মানুষের সাথে এভাবে ব্যবহার করে। আরেকটা কথা, আমি ছাদের উপরে গেছিলাম, কথা বলতেছিলাম ফোনে, উনি সম্ভবত গাঁজা খাচ্ছিল, উনি গাঁজা খাচ্ছিল, ওনার এটাতে ডিস্টার্ব হচ্ছে স্বাভাবিক, আমি সামনে থাকলে তো উনি গাঁজা খেতে পারবে না। উনি তো একটা সিন শেষ হওয়ার পর এক টান গাঁজা দিবে, এরপরে সিন করবে, এরপর আরেকটা গাঁজা খাবে, এরপর আরেকটা সিন করবে, তখন তার ফার্মলিং হতে পারে, তার ভুল হতে পারে। ভাইয়া, বড় বড় আর্টিস্টদেরও ভুল হয়। আমি তো আজকে 3 বছর ধরে কাজ করতেছি, যদিও আমার ওরকম ফেস ভ্যালু নেই বা হচ্ছে আমি পরিচিত, কিন্তু আমি তো দিন শেষে মানুষ, আমি তো একজন নারী, তাই না? আমার তো একটা সম্মান আছে, আমি তো তার ঘরের বউ বা বোন না যে সে যেই হোক। তারা সবাই আমাকে বলতেছে যে সে নাকি ইন্টারন্যাশনাল লোক, আমি নাকি তার সাথে লড়তে পারবো না। আমি তো এখানে তার সাথে লড়তে আসিনি, আমি সেখানে কাজ করতে গেছি। আমি একজন আর্টিস্ট, আমি ছোট হই বড় হই, আমি একজন আর্টিস্ট, আমার সম্মানটা আমার কাছে। সে তো পারে না আমার সাথে এইভাবে ব্যবহার করতে। আমি তার ফ্যামিলি মেম্বার না, আমি তার বউ না, আমি তার বোনও না, তাহলে সে কেন আমার সাথে এইভাবে এই ভাষাগুলো ব্যবহার করবে? সবাই বলতেছে মেনে নাও, আমি কেন মেনে নেব? আমি কেন মেনে নিব বলেন? সে আমার কি, আমি তার কি যে আমি মেনে নিব? আর এই শব্দগুলা যে আমার সাথে ইউজ করছে, আমি এগুলা মানতে পারি? আপনারা আমার চেহারাটার দিকে তাকাই দেখেন, আমি যদি 7 দিন পরে আসতাম আর আমার এই চেহারাটা থাকতো না। তাই আমি আজকে আসছি, ঘটনাটা কালকে ঘটছে। আপনারা আমার চেহারাটা দেখে বুঝতে পারছেন যে আমি অ্যাক্টিং করতেছি না। আমি 2 ঘন্টা ধরে কান্না করছি, সেখানে আমার কিচ্ছু করার ছিল না। আর আমি কথা বলতে পারি না, আমি অত গুছাই কথা বলতে পারি না। আমাকে হয়তো আমি এখানে শিখে বা মুখস্থ করে আসিনি কোনো কিছু, আমি খাতা কলমে লিখেও আসিনি। আমি শুধু এতটুকুই জানি যে আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে, আমি সেখানে সোজা হয়ে দাঁড়াইছিলাম, একটা মানুষও আমার পক্ষে বলে নাই। আমি কিচ্ছু চাই না, আমি ওরে আমার এর জুতাটা খুলে, আমি এর জুতাটা খুলে আমার মারতে ইচ্ছে করতেছে ওরে, কিন্তু আমি পারি নাই। আমাকে এভাবে বলছে যে 40 মিনিট আগে আমার কাছে পাঠাও, আমি ওর কতক্ষণ আমি দেখ।
আপনার চরিত্র খারাপ, আপনি ডিসঅনেস্ট, আপনি এখানে ফাইজলামি করতে আসছেন, আমি করতে আসি নাই, তাই আপনার কাছে আমি খারাপ। উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি, তাহলে আমি মিডিয়ায় ছেড়ে দেবো। আমরা কাজ করতে আসি শুটিং সেটে, একটা ডিরেক্টর আমাদেরকে টাকা পে করে, আমাদের আর্নিং হয়, এটাই আমার চাকরি, আর কিছুই করি না, এটা আমাদের চাকরি। এখন চাকরি ক্ষেত্রে সিনিয়র জুনিয়রকে বকা দেয়, সেটা কর্পোরেট জব হোক, শুটিং লাইফ হোক, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক, যে চাকরি হোক। এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে শুটিংয়ে আসি না, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আমরা প্রতিদিন কাজ করি, বাসায় যাইতে 11টা 12টা বাজে, আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায়। এখন আমার কো আর্টিস্ট যে অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিল, সে আর কি ফার্স্ট আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে, আগের লটে ভালোই পরিচয়, মানে হাই হ্যালো পর্যন্তই, না বাড়তি কথাও আছে না কোনো ইয়েও আছে আর কি, কোনো ক্ল্যাশ আছে আমাদের। তো পরশু দিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের। মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট, ওই যে আজিমপুর পুরান ঢাকা, তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি। হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে একটা সেটা, আমার সাথে ওর ভালো সম্পর্ক, আমার সাথে ভালো থাকতেই পারে, কিন্তু আর কি হোল টাইমই আর কি টিকটক আর রিলসেই ব্যস্ত ছিল, অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না। মানে সিনের সময় আর ডায়লগ দিতে পারতেছে না আর কি, তার মনটা আর কি পড়ে আছে যে কন্টেন্ট বানাবো, আমাদের একটু মানে ফেসবুকে দিতে পারলে ডলার টলার আসে, আমারও আসে, সবারই আসে। এখন কথা হচ্ছে আমিও তো বানাই না, আমি তো আমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গো স্কোয়ার, কোনোদিন তো আর মুসিবত আনলিমিটেড সেটে এসে তো আর আমার নিজের কন্টেন্ট আমি বানাই নাই। তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো, অনেকবার তিন চারবার ও একবার বকা দিল, দেওয়া উচিত ছিল ডিরেক্টরের। আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি, আমি এটাও বলবো আমি কি কি বলছি। এখন আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করে বলছি যে রাগ করে, আমার রাগ লাগছে, কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি, 10টা সিন করে বাসা যাওয়ার অপেক্ষায় আছি। আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ, তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না, ডিরেক্টর তো আমাদের কাছে টাকা দিয়ে নিয়ে আসছে, সেটা বলছি। এবং আমি এটাও বলছি I don't want to see your face, I don't want to, আমি বলি না I want, আমি বলেছি I don't want to see your face, I don't want to, I want work. আমি কাজ করতে আসছি, আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা, আমিও আমার বাড়ি যাব, আমরা কেউ এখানে 24 ঘন্টা থাকি না। এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি, প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করছি, এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম, এবং হচ্ছে আমি এবং বলছি যে আমার সামনে থেকে সরো, ক্লোজ দিতে পারতেছি না। ভাই অনেকগুলো মিথ্যা কথা এখানে আসলে আছে। আমি গাঁজা হোলডেতে খাই নাই। সবচেয়ে মজার ব্যাপার, দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে, প্রতিটা রুমে। আমি মেয়েটার গায়ে হাত তুলি নাই, মারা তো অসম্ভব, এটা হতেই পারে না। 10 বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন? এরা তো আমার বাসায় আমার আম্মা আছে, আমার বোন আছে, আমি নিজে রিসেন্টলি বিয়ে করেছি, আমার বউ আছে। ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা। আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট, 40 জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না। আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে, মানে যদি আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ। কিন্তু আমি না ছিলাম ছাদে, এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে, সেখানেও সিসিটিভি আছে, না খাইছি গাঁজা ওইখানে। আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন, মানে দোলন চাপার এই যে উত্তমের কাছ থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন, এটা তো আমাদের সুবিধা হবে। আচ্ছা, মারলে কি হতো, শুটিং সেটে যেখানে আমি বকাটা দিলাম গতকাল, আমি তো মারতে গেলে ফিজিক্যালি আগায়ও যেতাম, সেটা তো ফুটেজে থাকতো। আমি তো 10 হাত দূরে দাঁড়ায় গালি দিচ্ছি বা হাত দিয়ে আগল দিয়ে যাচ্ছি, মানে আমি বকা দিচ্ছি, তাহলে মারলাম কখন? আচ্ছা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলামই বা কখন? আমি অবশ্যই মেয়েটাকে সরি বলার জন্য আমি রেডি। মানে আমি বলতেছিলাম সকালে যে আচ্ছা আর্টিস্ট সিকিউরিটিতে জানা, যদি আমাদের একসাথে চা খেয়ে আমরা যদি মেয়েটার সাথে কথা বলা যায়, একটা মেয়েকে আমি যাই সি your face, এটা খারাপ বলছি। দেশ টিভির কি কম টাকা আর্ন হচ্ছে? 2 লক্ষ 3 লক্ষ ভিউজ হয়ে গেছে, ডলার আসবে, 1 মিলিয়ন হয়েও যাবে রাতে। রাতবেলা সবাই বলতেছে আমি গাঞ্জা, কমেন্টে সবাই লিখতেছে আমি গাঞ্জা ছেলে, আমি কালো ছেলে, ঠোঁটটা কালো, আমার দাঁতের সামনে হলুদ। ভাই দাঁতটা ভেঙে গেছে, এখানে ফিলিং, তাই দাঁতটা হলুদ, হাজার দাঁত মাজলেও যায় না, ফিলিংটা বারবার চেঞ্জ করতে হয়। আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে। আমি যতবার মেকআপ নিচ্ছি 5বার বসে আসো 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 সিগারেটটা খাই চলো, আমার সামনেই তো ঘটছে এটা। তো উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। এবং সিসিটিভি ফুটেজ যেহেতু আমি আল্লাহ বাঁচাই দিছে আমাকে সামহাও, যেখানে সিসিটিভি ফুটেজ আছে, আমি যদি গাঁজা খেয়ে থাকি সিগারেট আর গাঁজার কালার তো আলাদা, মানে আপনি বুঝবেন ওটা। সো আমি এটার সাথে আমি আমার ম্যারিড লাইফটা খুবই সুন্দর করে পার করছিলাম। মানুষ আসলে মিডিয়াতে আসলে অনেক রকমের ব্যাপার থাকে, এক পক্ষ এইদিকে কাজ করে, এক ডিরেক্টররা ডেট পায় না আমার, সেই ডিরেক্টররা মোটামুটি আমাকে লিখে গালি দিচ্ছে। তো এইটা তো হ্যারাসমেন্ট একটা। আমাকে যারা ইনবক্সে না জেনে গালিটা দিচ্ছে, মানে তথ্যটা না জেনেও, সেটা কি হ্যারাসমেন্ট না? আর আমি এটা তাকে বলেছি যে 2000 টাকার আর্টিস্ট আমিও ছিলাম, আমার ক্যারিয়ারে প্রথম 3 বছর, এই 10 বছরের বেতন ছিল 2000 টাকা। আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড রোলের থেকে শুরু করে সবার সাথে চলতে হয়। এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না, আপনি নিজেও জানেন। আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কি চান আসলে। আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টিস্ট ইকুইটি দিয়ে, আপনি তো চাইতেছেন ভাইরাল হতে, আপনি তো সফলও, আল্লাহ রহমত আপনি সফল। যেহেতু আমি এত গালিগালাজ খাইলাম, আমার ফ্যামিলিটাও কেউ ছোটই করলাম, আমি খুবই লজ্জিত। অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব যদি আমার প্রয়োজন মনে হয়, এটা তো মানহানি। আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং মেয়েটার বিরুদ্ধেও তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি আমার প্রয়োজন মনে হয়, অবশ্যই আমি করবো। শুটিং করা লাগবে না আমার, আমি আগে এটা সলভ করবো, তারপরে এবং একটা ইকুইটি আছে, আমি আগে ইকুইটির সাথে কথা বলবো যে আমি এটা করতে যাচ্ছি, ইকুইটি পারমিশন ছাড়া আমি করবো না, যেহেতু আমি মেম্বার এই টিমের। সো আমি টিমের সাথে কথা বলবো, তারপরে অ্যাকশনে যাবো। আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না, আমি তোমার চেহারাও দেখতে চাই না, কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি, কাজটা করে বাড়ি যেতে চাই। এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে, এটা I am so sorry আপু, I am so sorry, আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত। কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম, ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানায়ও। মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না, এটা খুবই হতাশাজনক, ওর বোঝা উচিত, ছোট মানুষ। আমি মাফ করে দিলাম আমার সাইড থেকে, I am sorry বললাম তো, কিন্তু তারও সরি বলা উচিত যে সে যে আজকে এই মিথ্যা অ্যালিগেশন দিয়ে যে আমাকে আজকে রিপ্লাই দিতে বাধ্য করলো, বা আমার পরিবারের বাসায় গিয়ে আমাকে বাসায় এটা নিয়ে কথা বলতে হবে। ও মেয়েটার মধ্যে কাউন্টার আমার একটাই বলার আছে, আমি কোনো ড্রাগস নেই না, আমি শুটিং সেটে সিগারেট খাইছি, খাই এখনো, ও খায়, এটাতে এমন কোনো অপরাধ নাই, খেতেই পারি সবাই সবার সাথে। এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি, তাহলে আমি মিডিয়ায় ছেড়ে।
আসলে শুটিং সেটে মানুষের সাথে একসাথে কাজ করলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। হয়তো বা আজকে তাদের সাথে ঝগড়া লেগেছে, আরেক সময় তাদের মিল হবে। যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপডেট ভিডিও পেতে চ্যানেল রয়্যাল তাসমিলিতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।